আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং তোমাদের পরীক্ষাগুলো I hope অনেক ভালো হচ্ছে। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম আমাদের বিজ্ঞান বিষয়ের ইছামতি সেটের একটি প্রশ্নপত্র, অর্থাৎ নমুনা প্রশ্নপত্র। তো এখানে তোমাদের সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান হচ্ছে 70 এবং বহুনির্বাচনী প্রশ্ন 30। তো প্রথমে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া হবে এখানে 15টি। এই যে তোমরা দেখতে পাচ্ছ 15টি থেকে তোমাদের যে কোনো 10টি প্রশ্নে অ্যান্সার করতে হবে। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্ন মোট 8টি দেওয়া হবে। 8টি থেকে তোমাদের যে কোনো 5টি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার করতে হবে এবং প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য এখানে কিন্তু 10 মার্ক করে থাকছে। তো এই যে তোমরা প্রশ্নগুলো দেখে নাও এবং এগুলো একবার ভালো করে পড়ে যাবে। 6, 7, তারপর হচ্ছে 8। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা এর মধ্যে একটি প্রশ্নপত্র। তারপর আরেকটি প্রশ্নপত্র দেখাই, এটা হচ্ছে ক সেটের একটি প্রশ্নপত্র। এই যে তোমরা দেখতে পাচ্ছ ক সেটের একটি প্রশ্নপত্র। এই ক সেটের প্রশ্নপত্রটিও তোমরা সমাধান করে যাবে। তো এই যে 5, 6, 7, আর এখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্নের গুলো দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই প্রশ্নপত্রটি পেতে চাও তাহলে আমাদের এই যে Easy Edu যে ফেসবুক পেজ আছে এখানে গেলে এই যেখানে লেখা আছে, অথবা তোমরা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করে সেখানেও দেওয়া আছে, এখানে গেলে তোমরা এই প্রশ্নপত্রটি সংগ্রহ করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে তোমাদের কোন বিষয়ে প্রশ্নপত্র লাগবে তোমরা কমেন্ট করে জানাও আমাকে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।